জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধু, আজকের ভিডিও TA Army দু হাজার পঁচিশে তোমাদের র্যালি হতে চলেছে, নভেম্বর মাস থেকে র্যালি শুরু হবে। কিন্তু তোমাদের যে আঠারো থেকে তিরিশ সাল যার এজ আছে তাদেরকে কিভাবে রানিং করানো হবে এবং তার থেকে একত্রিশ থেকে বিয়াল্লিশ সাল পর্যন্ত তাদেরকে কি আলাদা রানিং করানো হবে, এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে জানকারি দিয়ে দিব। যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এইরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য। প্রথমত তোমাদেরকে আমি বলি, তুমি যে TA Army-র যে মাঠটা দিতে যাবে তোমার এজ আঠারো থেকে বিয়াল্লিশ সাল হওয়া দরকার, সেটা তো তুমি সবাই সবাই জানে। কিন্তু এডুকেশান এডুকেশান মানে কী কী জিডির জন্য যে দিবে তোমার কত পার্সেন্ট নাম্বার থাকা দরকার, এবং ট্রেডসম্যানের জন্য দিবে কত পার্সেন্ট নাম্বার থাকা দরকার, এবং ক্লার্কের জন্য কত পার্সেন্ট নাম্বার থাকা দরকার। এই প্রথমত সেইটা তোমাকে বলি, যদি তুমি জিডির ক্ষেত্রে যাও তাহলে পার সাবজেক্টে তোমার তেত্রিশ পার্সেন্ট থাকা দরকার এবং অল ওভার পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার থাকলে তুমি জিডিতে ভ্যাকেন্সিটা দেখতে পারবে। যদি তুমি ট্রেডসম্যানের টেন্থ পাসের উপরে যাও, শুধু তোমার প্রতিটা সাবজেক্টে সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট থাকলেই হবে, তেত্রিশ করে থাকলেই তুমি ট্রেডসম্যানের উপর ভ্যাকেন্সিটা দেখতে পারবে। যদি তুমি এইট পাসের উপর দেখতে চাও তাহলে তুমি কিন্তু দুটা পোস্টের উপর দেখতে পারবে, হাউসকিপিং আর মেস কিপিং উপরেই। ক্লার্কের জন্য তুমি যে কোনো সাবজেক্ট থেকে পাস করেছো, সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো সাবজেক্ট থেকে তুমি পাস করেছো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমার প্রতিটা সাবজেক্টে পঞ্চাশ এবং অল ওভার মানে পুরো পার্সেন্ট সাবজেক্টগুলো মিলিয়ে ষাট পার্সেন্ট নাম্বার থাকলে তুমি কিন্তু ক্লার্কের ভ্যাকেন্সিটা দেখতে পারবে। মেন মুদ্রা হচ্ছে যেটা মেন তোমাদেরকে আমি টপিকে যেটা বলবো যে রানিং তোমাদের কি কীভাবে হবে। আঠারো থেকে তিরিশ সাল যাদের বয়স আছে তাদের আলাদা রানিং হবে, তারা হচ্ছে আন্ডার থার্টির মধ্যে আসে। আর একত্রিশ থেকে বিয়াল্লিশ সাল তারা ওভার থার্টির মধ্যে আসে। তো আন্ডার থার্টিদের রানিং যেটা হবে সাড়ে পাঁচ মিনিটের মধ্যে যদি তুমি আসবে তাহলে তোমাকে ষাট মার্ক দেওয়া হবে। যদি পাঁচ একত্রিশ থেকে পাঁচ পঁয়তাল্লিশের মধ্যে তুমি যদি কমপ্লিটটা করো রানিংটা তাহলে কিন্তু চল্লিশ মার্ক দেওয়া হবে। এটাদের এটার বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর যাদের বয়স। আর যদি তুমি পাঁচ ছিচল্লিশ মানে পাঁচ পঁয়তাল্লিশের পরে ছিচল্লিশ হয়ে যায় তাহলে তুমি কিন্তু ফেল। এবারে একত্রিশ থেকে যারা বিয়াল্লিশ বছর যাদের বয়স তাদের যে রানিংটা হবে তারা তাদের রানিং হবে ছ থেকে ছ পনেরোর মধ্যে যদি আসে তাদেরকে ষাট মার্ক দেওয়া হবে, এবং ছ ষোলো থেকে সাড়ে ছর মধ্যে যারা আসবে তাদেরকে চল্লিশ মার্ক দেওয়া হবে। সাড়ে ছর পরে যারা আসবে তারা হচ্ছে ফেল। এরকম চিনাবেও সেম একই আছে, চিনাবেও আঠারো থেকে তিরিশ সাল যাদের বয়স তাদের আলাদা মার্ক দেওয়া হবে, এক চিনা কম হলেও আলাদা মার্ক দেওয়া হবে, আর যাদের একত্রিশ থেকে বিয়াল্লিশ তাদের আলাদা মার্ক দেওয়া হবে। সেটা তোমাদেরকে আমি বলি, আঠারো থেকে যাদের তিরিশ বয়স তাদের হচ্ছে দশটা থেকে দশটা উপরে যদি মারে তাহলে চল্লিশ মার্ক পাবে, এবং যদি নটা সে চিনাব লাগায় তাহলে তেত্রিশ মার্ক পাবে, আটটা যদি লাগায় তাহলে সাতাশ নাম্বার পাবে, সাতটা লাগালে একুশ মার্ক পাবে, এবং যদি ছটা লাগায় তাহলে ষোলো মার্ক পাবে।
যদি ছটার থেকে কম লাগায় তাহলে সে কিন্তু ফেল। এরকম একত্রিশ থেকে বিয়াল্লিশ বয়স যাদের, তাদের হচ্ছে নটা থেকে এবার মানে নটা থেকে যদি দশটা মেরে দিতে পারে তাহলে কিন্তু চল্লিশ। যদি তুমি নটাও মারো তাহলেও চল্লিশ পাবে, এবং আটটা মারলে তোমাকে তেত্রিশ মার্ক দেওয়া হবে, এবং সাতটা মারলে সাতাশ মার্ক দেওয়া হবে, ছটা মারলে একুশ নাম নাম্বার দেওয়া হবে, এবং পাঁচটা যদি চিন আপ লাগাও তাহলে ষোলো মার্ক, পাঁচটার পরে যদি তুমি মারো তাহলে ফেল। এই যে তোমাদেরকে আমি যে ডিটেলসে যে তোমাদেরকে জানালাম, এটা এই জন্য জানালাম, তুমি যখন এতদিন থেকে প্র্যাকটিস করছো, রানিংয়ে টাইমিং দেখো, যাদের আঠারো থেকে তিরিশ বছর বয়স তাদেরকে আমি একটাই কথা বলবো, তুমি দশটা থেকে বেশি চিন আপ লাগাও এবং রানিং সাড়ে পাঁচ মধ্যে কমপ্লিট করো, দেখবে হান্ড্রেড পার্সেন্ট সিলেকশান হওয়ার চান্স বেশি থাকে। কেননা TA Army হোক অগ্নিবীর হোক, তোমাদের ফিজিক্যাল ইনক্লুড থাকে এবং রিটিনে নাম্বার ইনক্লুড করা হয়। এসএসসি জিডির মতো না, শুধু রিটিনেই নাম্বার যেটা তুলবে সেটাতে তোমার সিলেকশান হবে। এই জন্য আমি বলছি যে তুমি এইসব যে আমি তোমাদেরকে বললাম এই টাইমের মধ্যে তোমরা কমপ্লিট করার চেষ্টা করো, হান্ড্রেড পার্সেন্ট তোমার সিলেকশান হবে। এবং অল ডিটেলসের উপর আমি ভিডিও ফেলে রেখেছি, অগ্নিবীরের টি আর্মির যে Documents কী কী লাগবে আমি ভিডিও ফেলে রেখেছি, অবশ্যই গিয়ে দেখো। যদি তুমি TA Army র ভ্যাকেন্সিটা দেখতে চাও, যদি ডকুমেন্টসে তুমি যদি না কাটতে চাও তাহলে এই ভিডিওটা দেখে ডকুমেন্টসগুলো রেডি করে নাও। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করবে, যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করো এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে যারা TA Army ভ্যাকেন্সি দেখতে যাচ্ছে। এবারে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো যে তোমাদের কোন জোনকে কোনখানে যেতে হবে, তোমাদের তুমি ধরো বাঁকুড়া ছেলে বা পশ্চিম মেদিনীপুর ছেলে, কোন জায়গায় তোমাকে গেলে ভালো হবে, সম্পূর্ণ ভিডিওটা আনবো। চ্যানেলটা সেই জন্য সাবস্ক্রাইব করে রাখো। নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।